ঠাকুর বেলুড় মঠ যখন মঠটি স্বামীজি মানে বিবেকানন্দ স্বামীজি যখন বেলুড় মঠ মানে তৈরি করেন, সেই সময় ওনার জীবনে যে কত প্রতিবন্ধকতা এবং কত বাধা বিপত্তির দিক দিয়ে একটি বড় অনুষ্ঠান তৈরির জন্য হয়, সেটা হোসলার সমস্ত মেম্বারদেরও জানা কথা যে এভাবেই কিন্তু কোনো বড় জিনিস তৈরি হতে থাকে। তো কি কি কথা সকলে বলেন কি না, এই বেলুড় মঠ একটা প্রমোদ কানন, ঠাকুরের মন্দির, সাধুদের আশ্রম বা ধর্মস্থান কোনোটাই নাকি নয়। হ্যাঁ, মিউনিসিপ্যালিটি তখন এমনই বলেছিল যে বেলুড় মঠ আসলে বিবেকানন্দের নিজের সম্পত্তি, তাই ওরা ট্যাক্স ধার্য করেছিল দুশো টাকা। চমকে উঠেছিলেন স্বামীজি, দেবেন কি করে? এত কষ্টে সৃষ্টে অর্থ সংগ্রহ করে তিনি মঠের জমি কিনলেন, নির্মাণ করালেন দোতলা মঠ বাড়ি, তার উপর এত টাকা ট্যাক্স দিতে হবে? ভেবে চিনতে হয়ে পড়লেন, ভেবে চিন্তিত হয়ে পড়লেন। কেউ ভাবলেন যে একবার যদি বাগান বাড়ি আখ্যা পায় তো করের পরিমাণ দিনকে দিন তো বাড়তেই থাকবে। তাই আইনজীবী বন্ধুদের পরামর্শে অবিলম্বে ওই সম্পত্তির উপর সত্ত্ব ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। উনিশশো খ্রিস্টাব্দের পঁচিশে আগস্ট নিবেদিতাকে একটি চিঠিতে লিখিলেন, এদিকে ট্রাস্টের দলিলগুলি দস্তখতের জন্য পড়েছিল, সুতরাং আমি ব্রিটিশ কনসালের অফিসে গিয়ে সই করে দিয়েছি, কাগজপত্র এখন ভারতের পথে। এখন আমি স্বাধীন, আর কোনো বাধাবাদির ভিতরে নেই, কারণ কাজের ব্যাপারে আমার আর কোনো ক্ষমতা, কর্তৃত্ব বা পদ রাখিনি। রামকৃষ্ণ মিশনের সভাপতির পদও আমি ত্যাগ করেছি। এখন মঠ ইত্যাদি আমি সব ছাড়া রামকৃষ্ণের অন্যান্য সাক্ষাৎ শিষ্যদের হাতে গেল। ব্রহ্মানন্দ এখন সভাপতি হলেন, তারপর প্রেমানন্দ ইত্যাদির ওপর ক্রমে ক্রমে পড়বে। এখন এই ভেবে আমার আনন্দ হচ্ছে, আমার মাথা থেকে এক মস্ত বোঝা নেমে গেল। আমি এখন নিজেকে খুব সুখী বোধ করছি। চিঠির ভাষা থেকে যদিও মনে হচ্ছে যে ট্রাস্ট সংলগ্ন শেষ কাগজ তিনি সই করেছিলেন প্যারিসে বসে, তবুও চরম টুক দিয়ে দলিলখানি সই হলো স্বামীজি দেশে ফিরে আসার পরে, অর্থাৎ উনিশশো এক খ্রিস্টাব্দের তিরিশে জানুয়ারি, আর রেজিস্ট্রিত হলো ছয়ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন হাওড়া কোর্টে। দলিল অনুসারে মঠের স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির জন্য ট্রাস্টে নিযুক্ত হয়েছিলেন স্বামী ব্রহ্মানন্দ, স্বামী প্রেমানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী অখণ্ডানন্দ, স্বামী ত্রিগুণাতীতানন্দ, স্বামী রামকৃষ্ণানন্দ, স্বামী অচ্যুতানন্দ, স্বামী সুবোধানন্দ, স্বামী অভেদানন্দ এবং স্বামী তুরীয়ানন্দ। নিজে তো নয়, এমনকি স্বামীজি তার কোনো শিষ্যকেও ট্রাস্টি বোর্ডে রাখলেন না। ট্রাস্টের দলিলটি আইনত সম্পাদিত হওয়ার পরে দশই ফেব্রুয়ারি স্বামীজির উপস্থিতিতে ট্রাস্টিদের প্রথম সভা আহুত হলো এবং অধিকাংশের সম্মতিক্রমে সভাপতি নির্বাচিত হলেন স্বামী ব্রহ্মানন্দ। এদিকে মিউনিসিপ্যালিটির সঙ্গে কর সংক্রান্ত যে মকদ্দমা চলছিল, হাইকোর্টের আদেশে অনুযায়ী তেইশে তেইশে ফেব্রুয়ারি মঠ কর্তৃক তাতে জয়লাভ করলো। সত্যি ফেব্রুয়ারি মাসের এই পুণ্যতিথিতে তাই আমি এই ফেব্রুয়ারি মাসে এইটি পাঠ করলাম। সমস্ত ভক্তদেরকে আর মা ঠাকুর সবাইকে আমার নমস্কার জানিয়ে।